kalyani গ্রামীণ অঞ্চল অর্থাৎ সগুনা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বেশ কয়েক মাস আগে একাধিক জায়গায় চুরির ঘটনা ঘটে। kalyani থানায় একের পর এক অভিযোগ আসতে শুরু করে। এরপর তদন্তে নামে kalyani থানার পুলিশ। আটক করা হয় এক অভিযুক্ত। তার থেকে উদ্ধার হয় লক্ষাধিক টাকা, সোনার গহনা, রূপোর থালাবাটি, একাধিক ল্যাপটপ, বেশ কয়েকটি টিভি। তদন্ত চলাকালীন kalyani থানায় উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্ত চোর সগুনা অঞ্চলে একটি জায়গায় ভাড়া থাকতে শুরু করে এবং সেখান থেকে একের পর এক এই চুরির ঘটনা ঘটাতে থাকে। অভিযুক্তের আগেও রাজ্যের বিভিন্ন জেলার যেমন হুগলির ডানকুনির একাধিক চুরির সঙ্গে যুক্ত বলে জানা যায়। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ চলছে, আর কারা কারা এর সঙ্গে যুক্ত তাদের নাম জানার চেষ্টা করছে পুলিশ। সোমবার এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের অতিরিক্ত police super headquarter Siddhartha Dhapola, Kalyani তৎসহ kalyani থানার একাধিক আধিকারিক।
ঠিক আছে। কিছুদিন আগে for the last two months, last দু মাস ধরে আমরা অনেক কমপ্লেন্ট সগুনা থেকে যে আসছিল কি অনেক চুরির ঘটনা হচ্ছে ওখানে, অনেক বাড়িতে চুরি হচ্ছে, হাউস হোল্ড থেফটের ঘটনা অনেক আমরা পেলাম ফ্রম the October মাস, যখন থেকে জাড়া স্টার্ট স্টার্ট হয়েছে তখন থেকে অনেক এইরকম ধারণার যখন কমপ্লেন্ট হলো, তারপরে অনেক সিসিটিভি যে ভিডিওস ছিল, ফুটেজেস ছিল, যে যে আমরা অনেক অনেক জায়গা থেকে পেলাম, তারপরেও আমরা চিহ্নিত করতে পারছিলাম না, আইডেন্টিফাই করতে পারছিলাম না কি কাকে কে আছে চোর। ইউজুয়ালি যে হয় kalyani-তে, সগুনাতে অতটা চুরি হয় না, মোস্টলি চুরি হয় টাউন এলাকায়, কিন্তু এই বছর অনেক চুরি ঘটনা সগুনাতে হলো। তারপরে ম্যানুয়াল সোর্স যখন আমরা ইউজ করলাম, সোর্স ইনফরমেশন দিয়ে বা অনেক জায়গা লোকের সঙ্গে কথা বলে ম্যানুয়ালি একজনকে আইডেন্টিফাই করা হলো যে এখন অ্যারেস্ট হয়ে গেছে। এই লোক এখানকার নয়, এখানে রেন্টে ছিল, সগুনাতে রেন্টে ছিল, বাইরের লোক, অ্যাকচুয়ালি হুগলির বাড়ি, অ্যাকচুয়াল বাড়ি হুগলি থেকে আছে, আগে ভিতরে ছিল, জেলে ছিল, তারপরে সগুনাতে উইথ ফ্যামিলি থাকছিল as in a rented accommodation. তো যখন আমরা অনেক সিসিটিভি ফুটেজে এই ধারণার মানে কিছু সিমিলারিটি এর সঙ্গে বা ম্যানুয়াল সোর্সেস সোর্স থেকে যে ইনফরমেশন আসছে সবকে কোলেক্ট করে দেখলাম, তো এটা আইডেন্টিফাই করা হলো। তারপরে অ্যারেস্ট যখন হলো, তারপরে আমরা এখন অবধি ছটা কেসের সঙ্গে, আমাদের এলাকায় ছটা কেসের সঙ্গে এর ইনভলভমেন্ট আমরা জানতে পেরেছি। এ এটা ছাড়া এখানে নেই, ভদ্রেশ্বর বা ডানকুনি, চন্দননগর অনেক জায়গায় চুরির যে ঘটনা হচ্ছে ওর সঙ্গে এর ইনভলভমেন্ট আমরা এখন অবধি জানতে পেরেছি। এখন অবধি যে রিকভারি হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন, ক্যাশ আছে, অনেক সোনা, সিলভার জুয়েলারি আছে, টিভি আছে, অ্যান্ড ফোনস আছে, ল্যাপটপস আছে, ওয়াচেস আছে। তো অনেক রিকভারি আমরা করতে পেরেছি এখন অবধি। আরো রিকভারি আমরা চেষ্টা করছি, অ্যান্ড এর সঙ্গে যে অ্যাসোসিয়েটস আছে ওনাকেও ধরার আমরা চেষ্টা করছি।